এই যে যেমন সাইয়্যিদ ফারুক আজম উনি উনি একবার কাপড় আসলো, অনেক কাপড় সব বন্টন করলেন, সবাই করলেন, কিন্তু যতটুকু করে দেওয়া হইলো কারো করতে হয় না, কর্তা কারোই হয় না। আবার এদিকে সাইয়্যিদ ফারুক সবাই থেকে অনেক একাত লম্বা, তো উনি জুমার দিন আসছেন ওয়াজ করতে, খুতবা দিতে, ওই কাপড়ে করতে পারে। এখন সবাই তাজ্জুব হয়ে গেল, এটা কি ব্যাপার, আমাদেরকে যে কাপড় দেওয়া হয় সেটা আমাদেরই করতে হয়, উনি এত লম্বা আমাদের থেকে, উনি করতে হয় কেমনে হইল এটা? তাহলে এক ব্যক্তি বলল, হে খলিফাতুল মুসলিমিন, আপনি খুতবা দেওয়ার আমার একটা কথা আছে। কি কথা? যে আপনি যে আজকে কুর্তা পরে আসছেন যে কাপড়ের, আমাদেরকে বন্টন করছেন যে কাপড়টা আমাদের করতে হয় না, তা আপনি হলো কি করে? তিনি বললেন হ্যাঁ ঠিক আছে আপনি বলছেন, তা আমার এই আপনার জবটা, উনি বললেন ওনার ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর উনি জব দিবেন। তিনি দাঁড়ায় বললেন হ্যাঁ। তিনি তখন বললেন যে আপনি ঠিকই বলছেন, তা যিনি খলিফাতুল মুসলিমিন ওনার কোনো কর্তাই নাই, যা আছে এটা একটু টুটাফাটা হয়ে গেছে, তো এখন ওনার কাপড় অংশ ওনারা দিছে, দুইটা জোড়া দিয়ে তারপরে পড়ছেন। তখন এখন আপনি খুতবা দেন। তাহলে তোর অর্থটা কি হলো বলো দেখি? মানে খলিফাকেও জবাবদিহি করতে হবে, কেউ জবাবদিহির ঊর্ধ্বে কেউ না। এখানে এককভাবে একজন আইন আমি জারি করে দিব না, সেটা হবে না। যদি খেলাফত যদি খলিফা যদি কাজ করতে চায় তাহলে কোরআন শরীফ সুন্নাহ শরীফ মোতাবেক সেটা করতে হবে, এটা বলতে হবে। এই যে মজলিস শুরা যে করা হয়, কারণ মজলিস শুরার অর্থ হলো এটা সম্মিলিতভাবে এটা মত নিতে হবে যে এটা কি কোরআন শরীফ সুন্নাহ হইল কিনা। যদি কোরআন শরীফ সুন্নাহর মতো তাহলে ঠিক আছে করেন, অসুবিধা নেই। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর উনি করছে, উনি তো ওই মর্মে নিয়ন্ত্রিত, উনি তো কারো জবাবদিহি করবেন না, ওনারটা তো আলাদা একক। কিন্তু এরপরে তার উম্মতরা যারা খলিফা হওয়ার দ্বারা, তো খলিফা হলে তো ওনার তো জবাবদিহি করতে হবে। একটা বললে তো একটা আইন জারি করা যাবে না যে তাহলে আইনটা কি কোরআন শরীফ সম্মত কিনা, হ্যাঁ যদি হ্যাঁ এটা সম্মত তাহলে ঠিক আছে করুক। তো ওনার যে এই কর্তা জবাবদিহি করা হইলো, উনি তো জবাব দিলেন, উনি তো বলতে পারতেন না আমি কেন জবাব দিব কোনো, তো হ্যাঁ আপনি ঠিকই বলছেন, তা জবাব দিবে মুখে। তো উনি জবাব জবাব দিলেন হ্যাঁ এটা একজনের একটা করতে হয় না, ওনার হওয়ার কথা না, তো আমার অংশটা আমি ওনাকে হাদিয়া করছি, ওটা যেহেতু ওনার কর্তা ছিল না, এখন ওটা দিয়ে উনি বানায় তারপর আসছেন। তো এই যে বিষয়গুলি, সার্বভৌমত্ব ক্ষমতার মালিক যে আল্লাহ পাক, এটা হলো মূল বিষয়।